সুপ্রিয় Ssc 2026 শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের Short Syllabus নিয়ে উপস্থিত হলাম। শর্ট সিলেবাসে এখানে তোমরা দেখতে পাচ্ছ বিষয়, এখানে প্রথম পত্র, এখানে দ্বিতীয় পত্র। তোমাদের যে দুইটা বইয়ের দুইটা পার্ট আছে, সেটা হলো বাংলা এবং ইংরেজি। সেই জন্য আমরা দুটা পার্ট এখানে সুন্দরভাবে লিখে রেখেছি। দেখো তোমরা এখানে প্রথম পত্রে যে বিষয়গুলো আছে, গদ্য, পদ্য এবং আনন্দ পাঠ এবং উপন্যাস যে আছে সেগুলো তোমরা নিচে দেখতে পাবে। এবং এখানে যে দ্বিতীয় পত্রে তোমাদের যে পরিচ্ছেদ আছে, নতুন বইগুলোতে কিন্তু পরিচ্ছেদ আকারে দেওয়া, সে পরিচ্ছেদের কোন কোন পরিচ্ছেদগুলো ধরা হয়েছে সেগুলো কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। তোমরা এগুলো সুন্দরভাবে দেখে নাও। আর অবশ্যই তোমরা ভিডিওটি তোমাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারো। আর তোমরা যারা ইউটিউব থেকে দেখতেছো, ইউটিউবে তো পিডিএফ দেওয়া বা অথবা ওই ফটো আকারে দেওয়া যায় না। তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজে এসে সেখানে মেসেজ করতে পারো। মেসেজ করলে এই ভিডিওটির যে পিডিএফ আকার আছে বা ফটো আকারে আছে, তোমরা এই ফটো আকারগুলো পেয়ে যাবে, ঠিক আছে। আর তোমরা ইংরেজির এই পার্টটা হচ্ছে রাইটিং পার্ট, ফার্স্ট তোমাদের যে ফার্স্ট পার্টের রাইটিং পার্ট, এবং তোমাদের সেকেন্ড পার্টের এটা হচ্ছে রাইটিং পার্ট। আর উপরেরগুলো হচ্ছে, এগুলো হচ্ছে গ্রামার চ্যাপ্টার। আর এগুলো হচ্ছে তোমাদের যে সিন আনসিনের যে এগুলো আছে ইউনিট এবং লিসন এখানে দেয়া আছে, ঠিক আছে। তোমরা এগুলো দেখলেই অবশ্যই বুঝতে পারবে। এরপরে দেখো একটু লক্ষ্য করলেই তোমরা দেখতে পারবে এখানে বিষয় আমি লিখে রেখেছি, বিষয়গুলো নিচে নিচে থাকবে। আর অবশ্যই এখানে অধ্যায় লিখে রেখেছি। যেমন এখানে দেখো গণিত আছে, গণিতে কোন কোন অধ্যায়গুলো ধরা হয়েছে সে অধ্যায়গুলো আমি এখানে লিখে রেখেছি। আইসিটিতে কোন কোন অধ্যায় ধরা হয়েছে সে অধ্যায়গুলো আমি এখানে লিখে রেখেছি। এভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের অধ্যায়গুলো আমরা এখানে লিখে রেখেছি। এরপরে তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পারবে যে এখানে আমি ভাগ করে দিয়েছি যে বিজ্ঞান বিভাগ, বিজ্ঞান বিভাগের যে কয়টি তোমাদের বিষয় আছে সেই কয়টি বিষয় এখানে উল্লেখ করা আছে। এরপরে দেখো তোমরা মানবিক বিভাগের জন্য যে কয়টি বিষয় আছে সেই কয়টি বিষয় এখানে উল্লেখ করা আছে। সর্বশেষে তোমরা দেখতে পাচ্ছ বিজ্ঞান, বিজ্ঞান আমি এখানে রেখেছি। যারা ব্যবসা শাখা আছো, ব্যবসা শাখার এই জায়গায় কিন্তু আমি কি বিজ্ঞান বিষয়টা রাখিনি, কেননা একটা বিষয় দুই জায়গায় আমি উপস্থাপন করিনি। তোমরা ওই বিজ্ঞানটা তোমরা এখানে দাগিয়ে নিবে তোমাদের বইটা ওখান থেকে দেখে। তাহলে আজ এ পর্যন্তই। সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।